নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বন্দুকযুদ্ধে নিহত দুই জন, আহত বারো জন। নরসিংদী প্রতিনিধি আবুনাঈমরিপন এর প্রতিবেদনে বিস্তারিত। নরসিংদীর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চলের চাঁনপুরে আওয়ামীলীগ বিএনপি সমর্থিতদের মধ্যে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ দুই জন নিহত হয়েছে। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। শুক্রবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ ইং ভোরে রায়পুরা উপজেলার চাঁনপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হল চাঁনপুর ইউনিয়নে মোহিনীপুর গ্রামের খোরশেদ মিয়ার ছেলে আমিন মিয়া ও একই গ্রামের বারেক হাজীর ছেলে বাশার। ঘটনার সততা নিশ্চিত করেছেন রায়পুর থানার অফিসার ইনচার্জ আদিল মাহমুদ। এ রিপোর্ট লেখা পর্যন্ত আমিন মিয়ার লাশ রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে। অন্য জনের লাশ হাসপাতালে আনা হচ্ছে। দুই জন নিহতের ঘটনায় পুরো গ্রাম জুড়ে আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। খবর পেয়ে রায়পুরা থানা পুলিশ ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। জানা যায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ এলাকার বাইরে ছিলেন মুক্তিযোদ্ধা আব্দুস সালামের লোকজন। ঈদকে সামনে রেখে আজ ভোরে তারা এলাকায় উঠতে চাইলে প্রতিপক্ষ হাজী শামসু মেম্বারের সমর্থকরা দেশীয় অস্ত্র টেঁটা, বল্লম, দা, ছুরি, কোকটেল ও অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় ঘটনাস্থলেই আব্দুস সালাম সমর্থক এর দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। রায়পুরা থানার duty officer S I Jubayer বলেন, সংঘর্ষে দুই জন নিহত হওয়ার খবর পেয়েছি। ঘটনাস্থলে পুলিশ যাচ্ছে। এলাকায় আতঙ্ক উত্তেজনা বিরাজ করছে। যে কোন সময় আবার ও সংঘর্ষ ছড়িয়ে পড়তে পারে বলে এলাকাবাসীর ধারণা।